এই আন্দোলনের আমরাই নেতা, এই আন্দোলনে আমরাই সব করেছি। এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে এদেশের সকল সংগ্রামী বীর জনতা। এই আন্দোলনের আবার কেউ বাবা মা বলে দাবি করে মানুষের সাথে মানে আপনার উপহাস করবেন না। এই আন্দোলনের কোনো বাবা মা নাই, এই আন্দোলনের কোনো জাতির পিতা নাই, এই আন্দোলনের নেতা, এই আন্দোলনের অংশীদার এদেশের সকল শ্রেণী পেশার মানুষ, এই আন্দোলনের অংশীদার এদেশের সংগ্রামী মানুষগুলো।
অন্যদেরকে ছোট ছোট করা।
এই কোটা সংস্কার আন্দোলন করার মধ্যে দিয়ে মেরুদণ্ডের হাড় ভেঙেছি, হাতের আঙ্গুল ভেঙেছি, কান ফাটিয়েছে, রক্ত দিয়েছে, আমাদের বোনেরা লাঞ্ছিত হয়েছে। দু হাজার আঠারো সালে যদি এই ছাত্র অধিকার পরিষদের মধ্যে দিয়ে কোটা সংস্কার আন্দোলন গড়ে না উঠত, চব্বিশে কোটা সংস্কার আন্দোলন তৈরি হতো না, তাই না? প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করেছিল আঠারো সালে, সেটি আদালতের মাধ্যমে ফিরিয়ে এনেছে চব্বিশ সালে। সেইটাকে কেন্দ্র করে আন্দোলন হয়েছে। আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল আমাদের এই সহকর্মী সহযোদ্ধা ছোট ভাইরা। কিন্তু তারপরেও কিন্তু আমরা এটা বলবো না যে এই আন্দোলনের আমরাই নেতা, এই আন্দোলনে আমরাই সব করেছি। এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তারা কোনো দলের, আমি মনে করি, কর্মী হিসেবে তাদেরকে দেখা উচিত নয়, তাদেরকে জাতীয় জাতীয় সম্পদ হিসেবে দেখা উচিত, জাতীয় বীর হিসেবে দেখা উচিত। এবং এই আন্দোলনের কৃতিত্ব, এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে এদেশের সকল সংগ্রামী বীর জনতা। কাজী এই বিতর্কিত কথা বলে অন্যদেরকে আমি বলবো, এই যে আন্দোলন নিয়ে বিভ্রান্তি তৈরি করবেন না।
আমিরের বক্তব্য শুরু হোক।
মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানের মতো নতুন একটা বিকৃত বয়ান এবং ইতিহাস ন্যারেটিভ তৈরি করবেন না কেউ, তাহলে জাতি বিভক্ত হবে। অলরেডি বিভক্ত হওয়া কিন্তু শুরু হচ্ছে। আমরা বিভক্তি চাই না, আমরা ঐক্য চাই। জাতীয় ঐক্য এবং সংহতির মধ্যে দিয়েই ইনশাল্লাহ আগামীতে গণ অধিকার পরিষদের নেতৃত্বে নতুন বাংলাদেশ গঠিত হবে, নতুন বাংলাদেশ রচিত হবে। সেই লক্ষ্যে আজকে থেকে আমাদের নেতা কর্মীদেরকে আমরা আনুষ্ঠানিক নির্দেশনা হচ্ছে, এখন থেকে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন পরিষদ, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন সমস্ত জায়গায় আমরা যেন জনপ্রতিনিধি গ্রহণযোগ্য মানুষদেরকে ঠিক করতে পারি, নেতৃত্ব বাছাই করতে পারি। এখন থেকেই জনপ্রতিনিধি সার্চ আপনাদেরকে করতে হবে। গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে, সমাজের ভালো মানুষগুলোকে গণ অধিকার পরিষদের পতাকা তলে ঐক্যবদ্ধ করতে হবে। এবং মানুষ যে বিকল্প চাচ্ছে, মানুষ যে নতুনত্ব চাচ্ছে, আমরা কেন পুরানো জঞ্জালের মধ্যে ঢুকে যাব? প্রথমত এই যে কালো টাকা ও পেশি শক্তি নির্ভর যে দুর্বৃত্তায়িত রাজনীতি, এর বিপরীতে গণ অধিকার পরিষদ একটা উদার, প্রগতিশীল, অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতে বিশ্বাস করে। বিভাজন এবং বিদ্বেষের রাজনীতির বিপরীতে গণ অধিকার পরিষদ জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে।